Bangladesh এর ইতিহাস ঐতিহ্যের শহর বলা হয় চাঁদপুরকে। রাজধানী ঢাকার পার্শ্ববর্তী এই জেলা একই সাথে পরিচিত রূপালী ইলিশের বসত বাড়ি হিসেবে। মেঘনা, ডাকাতিয়া এবং ধনাগোদা নামের তিন নদীর মোহনায় ঘন সবুজ এক ভূখণ্ডের নাম চাঁদপুর। স্থানীয়দের পাশাপাশি দেশের বাকি অঞ্চলের অনেক মানুষের কাছেই তাই এই জেলার এক ভিন্ন সৌন্দর্য চোখে পড়ে। জানা যায় 1779 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসনামলের ইংরেজ জরিপকারী মেজর জেমস রেনেল তৎকালীন বাংলার যে মানচিত্র এঁকেছিলেন তাতে চাঁদপুর নামের এক ছোট্ট জনপদের নাম উল্লেখ ছিল। ঐতিহ্যবাহী এই চাঁদপুর তাই শত বছর আগে থেকেই গুরুত্ব বহন করে আসছে। চাঁদপুর শহরের নামকরণে রয়েছে নানা মতভেদ। ইতিহাস বলে 12 ভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। এই অঞ্চলে তিনি একটি শাসন কেন্দ্র স্থাপন করেছিলেন। ইতিহাসবিদ চাঁদপুরের কৃতি সন্তান জে.এম. সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে। আবারও কারো কারো মতে কোরালিয়ার চাঁদ ফকিরের নাম অনুসারে চাঁদপুরের নামকরণ বলে ধারণা করা হয়। 1778 সালে প্রথম চাঁদপুর মহকুমায় সৃষ্টি হয়। 1896 সালের 1 অক্টোবর চাঁদপুর শহরকে পৌরসভা হিসেবে ঘোষণা করা হয়। 1984 সালে চাঁদপুর জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর 1960 খ্রিস্টাব্দে পর্যন্ত চাঁদপুর একসময় ত্রিপুরা বিভাগের অধীনে ছিল। চাঁদপুর মহকুমায় চাঁদপুর, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, কচুয়া ও মতলব নামের 5টি থানা ছিল। রূপালী ইলিশের শহর চাঁদপুরের নতুন নাম the city of hilsa, অর্থাৎ ইলিশের বাড়ি চাঁদপুর। চাঁদপুর দেশের প্রথম ব্র্যান্ডিং জেলা হিসেবে দেশের স্বনাম অর্জন করেছে। ইলিশ রপ্তানি, ইলিশ বাণিজ্যের এক সম্ভাবনার নাম এই চাঁদপুর শহর। ব্র্যান্ডিং লোগো হিসেবে তাই ইলিশকে বেছে নেওয়া হয়েছে, আর তাই এই জেলার আরেক নাম ইলিশের বাড়ি। এখানকার ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণকে সেরা বলে দাবি করা হয়। নদী ঘেরা এই জেলায় তাই ইলিশ মাছের বিশাল সব বাজার লক্ষণীয়, যেখান থেকে দৈনিক 2 টনেরও বেশি ইলিশ মাছ ক্রয় বিক্রয়ের কাজ চলমান থাকে। পদ্মা, মেঘনা আর ডাকাতিয়ার মিলন মেলায় চাঁদপুরের সৌন্দর্য প্রতিদিনই আরো বৃদ্ধি পাচ্ছে। এখানকার পর্যটক সম্ভাবনাময় স্থান বড় স্টেশন মোলহেড। প্রতিদিন শত সহস্র ভ্রমণ প্রিয়সী মানুষ মোলহেড ত্রি মোহনায় অপরূপ সৌন্দর্যে নিজেদের মনকে রাঙিয়ে তোলেন। প্রতি বছর এই চাঁদপুর থেকে গড়ে 30,000 টন ইলিশ পুরো Bangladesh এর বিভিন্ন বাজারে পাঠানো হয়। Bangladesh এর অর্থনীতিতে চাঁদপুরের মানুষের অবদানের কমতি নেই। তাই শুধু ইলিশ নয়, কৃষি অর্থনীতিতে এখানকার স্থানীয়দের ভূমিকা অশেষ। শুধুমাত্র এই একই অঞ্চলে দেশের জন্য কয়েক লক্ষ টন চাল উৎপাদিত হয়। সেই সাথে আলু উৎপাদনও দেশের দ্বিতীয় সেরা জেলা হচ্ছে এই চাঁদপুর। জানা যায় এর প্রায় 7,000 হেক্টর জমিতে আলু চাষ করা হয়, যেখান থেকে দেশের জন্য 1,75,000 মেট্রিক টনেরও বেশি আলু বাজারে আসে। এছাড়াও ভুট্টা উৎপাদনও এখন এগিয়ে রয়েছে চাঁদপুর। প্রতি বছর এই জেলায় 7,000 মেট্রিক টন ভুট্টা চাষ করা হয়। চাঁদপুর জেলা প্রশাসন চাঁদপুরকে পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসেবে ঘোষণা দিয়ে তা বাস্তবায়নে উঠে পড়ে লেগেছেন। ক্লিন চাঁদপুর, গ্রিন চাঁদপুর ব্যানারে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে নিয়ে শহর পরিচ্ছন্নতায় অপরিসীম ভূমিকা পালন করে যাচ্ছেন।
চাঁদপুরে রয়েছে পর্তুগিজ দুর্গ, জমিদার বাড়ি, মঠ খোলার ঐতিহ্যবাহী মঠ এবং বোয়ালিয়া জমিদার বাড়ি সহ অসংখ্য ঐতিহাসিক দর্শনীয় স্থান। দেশের যতগুলো বড় নদী দেশের আনাচে কানাচে রয়েছে, তাদের মধ্যে বড় দুটি চাঁদপুরের পাশ দিয়ে রয়ে গেছে। সেই অপরূপ পদ্মা মেঘনার মহামিলন দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন চাঁদপুর জেলার সৌন্দর্য উপভোগে। ডাকাতিয়া ও মেঘনায় অসংখ্য মানুষের জীবিকার উৎস রয়েছে। ব্যবসা বাণিজ্যের অন্যতম ক্ষেত্র চাঁদপুর। Bangladesh এর বর্তমান মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি, জনপ্রিয় গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ, নন্দিত সঙ্গীত শিল্পী SD Robel, ৮ নং সেক্টর কমান্ডারের বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আবু উসমান চৌধুরী সহ অসংখ্য বিখ্যাত ব্যক্তিদের জন্মস্থান চাঁদপুর।